আজকে আমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো যে আজকে অর্থাৎ গতকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি দীর্ঘদিন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছেন, দেশের মানুষের সাথে ছিলেন, মানুষের কাছে ছিলেন, মানুষের কে নিয়ে চিন্তা ভাবনা করছেন। স্বৈরাচার শেখ হাসিনা তার মিথ্যা মামলায় জেলখানায় রাখছেন, তারপর তিনি কিন্তু দেশ থেকে পালায়েন নাই। অবশ্যই উনি একজন ভালো লোক ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, দেশের মানুষের জন্য চিন্তা করছেন। তাই আমি সবার দোয়া চাই, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তার জান্নাতে তার উচ্চ মাকাম দান করেন, তার যত গুনাহ আছে সব যেন মাফ করে দেন ইনশাআল্লাহ। তার জন্য আমরা সবাই দোয়া করি, অর্থাৎ তার জন্য নয়, ভালো মানুষের জন্য দোয়া করতেই হবে। এখানে এই যে কয়েকদিন আগে দেখেন আমাদের ভাই আব্দুল হাদি ভাই শরীফ শহীদ শরীফ ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাকেও জান্নাতের জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তারই সাথে সাথে আরও একটা বিষয় যোগ করতে হয়, সেটা হলো আমাদের এখানে কোম্পানিতে একজন ভাই আমাদের গতকাল স্ট্রোক করে মারা গেছেন। তার জন্য আমরা রুহে মাগফিরাত কামনা করি, তার ভাইকেও শহীদ আল্লাহ মর্যাদা দান করুক এবং তার তাকে মাফ করুক, তাকে জান্নাতুর উচ্চ মাকাম দান করুক। আমরা সবাই বলি আমিন। দেশ এবং প্রবাসে যারা দেখছেন সবাই সবার জায়গা থেকে সব মুসলমানের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই সবার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আজিজ। আমরা এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই, অবশ্যই আমরাও যাব, আপনারাও যাবেন, আপনারা সবাই যাবেন, আমরা সবাই যাব ইনশাআল্লাহ। অতএব সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জায়গাতে আল্লাহর হুকুম পালন করবেন, নবীর সুন্নত পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।